বর্তমান সময়ে যখন যুব সমাজ থেকে সকলেই কৃষি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তখনও এক শ্রেণীর মানুষ আজও কৃষিকাজ করে চলেছে। আর আজকে আমরা সেই পাট অর্থাৎ সোনার তন্তু সম্বন্ধে আপনাদের বিস্তারিত জানাবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে আপনি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় বাংলায় পাটকাঠি। এই পাটের তৈরি দ্রব্য আমরা প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। এই পাট পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে ব্যাপক পরিমাণে চাষাবাদ হয়। এই পাট থেকে বিভিন্ন দ্রব্য আমরা পাই যেগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করি, দড়ি থেকে শুরু করে একদম বস্তা সমস্ত। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা পাট। এই পাটটাকে কেটে তারপরে জলের মধ্যে,
এই পাটগুলির বয়স প্রায় একশো থেকে একশো কুড়ি দিন হয়ে গেছে। এই পাটগুলি পরিপূর্ণ হয়ে গেছে পাটের জন্য। এই পাটগুলিকে এবার কাটা হবে।
এই পাট একটি বর্ষাকালীন ফসল। এই পাট রোপণ থেকে বাড়ি তোলা সময় লাগে প্রায় একশো কুড়ি দিন।
পাটগুলোকে ছাড়িয়ে পাটকাঠিগুলোকে ঠিক এভাবেই রাখা হয়। এই পাটগুলো ছাড়ার আগে এই জলের মধ্যে পাটগুলোকে কেটে এই যে নৌকার মধ্যে দেখতে পাচ্ছেন,
ওই দেখতে পাচ্ছেন, ওই যে জলের মধ্যে নৌকার মধ্যে দেখতে পাচ্ছেন, আজকে আমি দেখানোর চেষ্টা করবো আমার ক্যামেরাম্যানকে। ওই যে দেখতে পাচ্ছেন এই যে নৌকার মতো আছে, এগুলো সব পাটগুলোকে পচানোর প্রসেসিং। এই পাটগুলোকে দীর্ঘদিন ধরে জলের মধ্যে চুবিয়ে রাখে এবং ওর মধ্যে কাদা মাটি চাপিয়ে দেয়। এর ফলে পাটগুলো যখন পচে যায় তখন সেগুলিকে তন্তু আকারে ছাড়ায়। এই যে কৃষকরা ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছে এই পাটগুলোকে, আমি ক্যামেরাম্যানকে দেখাবো। ঠিক এখানে বসে ওই পাটগুলোকে আস্তে আস্তে টেনে নিয়ে আসে এবং এই পাটগুলোকে ঠিক এইভাবে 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 একের এক পর একের পর এক এইভাবে সুতো ছাড়াই বন্ধ।
পাটগুলোকে ছাড়ানোর পর ঠিক এভাবে পাটগুলোকে সারিবদ্ধভাবে শুকানো হয়। অনেকে মেলে দেয় এবং তুলে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ভিজে পাট।
পাটগুলোকে ছাড়িয়ে এই তন্তু এখন শুকাতে আসছে, জল ভেজা। এই যে দেখো আরিফুল কাছে এসে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা পাটগুলো এখনো ভিজা আছে, এগুলোকে শুকাতে হবে। তো এই যে দেখুন চারিদিকে দেখুন, এইভাবেই পাটগুলোকে ঠিক শুকানো হয়। এই যে বাঁশ বেঁধে দড়ি বেঁধে বিভিন্ন উঁচু জায়গায় পাটগুলোকে। এই যে পাটের এই তন্তু, এই তন্তু দিয়ে কাপড়, বস্ত্র, কার্পেট, সুতো ইত্যাদি তৈরি হয়। এছাড়াও এই পাট বিভিন্ন ওষুধ এবং রং তৈরিতে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয় দেশে এবং বিদেশে, যা পরিবেশ বান্ধব বন্ধু।
এই যে পাটের তন্তুগুলো দেখতে পাচ্ছেন, এই তন্তুগুলো এখন বাজারজাত করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে গেছে। এগুলো বিভিন্ন কলকারখানায় চলে যাবে। কিন্তু বর্তমান সময়ে যে পাটের ব্যবহার এবং পাট শিল্প সেটা অনেকটাই ক্ষতিগ্রস্তের মুখে পড়েছে। বর্তমান সময়ে পাটের যে প্রক্রিয়াজাতকরণ সেটার অনেকটাই অভাব ও ঘাটতি রয়েছে আমাদের দেশে।
পাট থেকে ছাড়ানো পাটকাঠিগুলোকে ঠিক এভাবেই সারিবদ্ধ করে এরকমভাবে রাখা হয়, যেগুলি তাড়াতাড়ি এই পাটকাঠিগুলো শুকিয়ে যায়। যে পাটকাঠিগুলি শুকিয়ে যাওয়ার পরে অনেকে বাড়ি নিয়ে চলে যায় এবং ভিজাতেও অনেকে নিয়ে চলে যায়। এই পাটকাঠি দ্বারা সুন্দর করে এই যে বেড়া তৈরি করেছে দেখুন, এগুলি বেড়া দেওয়ার কাজে ব্যবহৃত হয়। এছাড়াও এই পাটকাঠিগুলি দিয়ে আরও অন্যান্য কাজ হয়ে থাকে, যেমন এই যে ঘর ছাওয়ানো হয়ে থাকে এই পাটকাঠি দিয়ে। এছাড়া
যে পাটকাঠিগুলো দেখছেন, এই পাটকাঠিগুলোতে আমরা যখন ছোটো ছিলাম, এখনও বর্তমানে অনেকেই করে, এই পাটকাঠির মধ্যে কট বেঁধে দিতাম এবং সুতো বেঁধে দেওয়ার পর একটা বড়শি লাগিয়ে কুচো দিয়ে এইভাবে জলে ভাসিয়ে দিতাম। সেখানে মাছ ধরারও কাজে লাগে বন্ধুরা। তো এই পাট এবং পাটকাঠির ব্যবহার প্রচুর প্রচুর। তো আপনারা কে কেমনভাবে ব্যবহার করেন সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের
আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগেছে অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমাদের এই নতুন পেজটাকে বেশি বেশি করে শেয়ার, কমেন্ট এবং ফলো করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয় পরবর্তী অন্য কোনো ভিডিওতে।